Rani তুমি আইছো Rani, দেখছিস মোনালিসা Atiya, আমি তোদের কইছিলাম না দেখিস Rani একদিন ঠিক আসবি।
তুমি নতুন করে তোমার জীবন সঙ্গী হিসাবে একজনকে নাও।
আরে আমার মনই তো নাই রে Rani, মন খারাপ হবে কি? আরে তুই ছিলি আমার কলজার টুকরা।
ভাইয়া, তুমি যদি আমাকে ভালোবাসতে আজকে তোমার এই দুর্দশা আর হইতো না। এখনো সময় আছে, আমাকে ভালোবাসো।
মোনালিসা ভালোবাসা?
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলি, আমায় পাগল বানাইয়া গেল।
কিরে মোনালিসা, এ তুমি আবার কার ছাগল নিয়ে কোনে যাচ্ছাও?
হুম, ওই আমাদের বাড়ির এই ছাগল।
যাই হোক, তোমাকে বাড়ির সামনে আইছিলাম, তা মামা মামি ভালোই আছে তো?
আলহামদুলিল্লাহ।
তোমাকে সেই ছোটবেলাতে কোলে মানুষ করতেছি, দেখতে দেখতে আমার মামা তো বোনটা আমার সমানই পড়ায় হয়ে গেছে, দেখো না কাছে হয়ে গেছে, আর দুই দিন পর বিয়ে দেওয়া লাগবে।
ভাই, এসব কিসের বিয়ের কথা কও?
ঠিকই তো করছি, মেয়ে মানুষ বড় হলে তো বিয়ে শাদী দেওয়াই লাগে, বুঝিস নেই?
তাই বলে আমি তো মেলটা ধরে খুঁজতেছি, ঠিকভাবে পাইনি, একটা কথা কব বলি।
আরে দম লিলি আস্তে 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 পেঁচা ফেলাচ্ছে, আস্তে আস্তে কও, সমস্যা নাই তো, তোমার ফুফুতো ভাই কও।
কিছু তোমাকে আমি লাই
এক তো কয় না, ভয় পাচ্ছ নাকি আমাক? আরে তালি,
না, লজ্জা পাচ্ছি কতে।
ওরে বাবা লজ্জা পাচ্ছে। আচ্ছা কয়া ফেলাও, সমস্যা নাই, কি করবে কও।
আমি না তোমাকে সে
আচ্ছা এই ছেই মেয়ে না কয়া কত কেদি কি করবো, তাড়াতাড়ি কও, আমার আবার ওবেলা কাজ আছে।
আমি তোমাকে সেই ভালোবাসি।
আয় তোর এক থাপ্পড় মারি দেবো। আমি না তোমাকে সেই ভালোবাসি। এই তোর বয়স কত আমার বয়স কত দেখছু? ছোটবেলাতে তুই যখন মানে কেবল ওই কোলে হরিলি তোকে বেড়াইছি, ছাগল যাবা কোলে রাখিস নেই, একসময় তোকে ওইভাবে আমি কোলে রাখছি, আর তুই করছিস আমি না তোমাকে সেই ভালোবাসি। শোন, তোর বয়স ছোট আর তোকে গাইল পারবো কি, এই বয়সে ভালো লাগাটা স্বাভাবিক, তবে খবরদার এইসব ভুলভাল কাজ করিস নে। আর যদি আমি কোনোদিন শুনি তাহলে কিন্তু ডাইরেক্ট তোর মা অর্থাৎ আমার মামা আর মামানির কাছে কিন্তু আমি জানাই দেবো না। যা বাড়ির যা, ছাগল বাড়ির যা।
কলিম তো গায়ে লাগালে না, পরে বুঝবে। হুম।
এইসু এইটুক বয়সে যদি এই কথা কয়, বিষয়টা তো খারাপও লাগে। আরে না, ও ছোট মানুষ কবেরই পারে, যাই হোক ব্যাপার না, এই বয়সে এরম সেরম হবেরই পারে।
কি ব্যাপার কি, Emon এর কখন আসার কথা বললো যে আমার বাড়ির সাইডে দাঁড়াও আসতেছি, এ পর্যন্ত কোনো খোঁজ নাই। বিরক্ত করে একটা ইয়া।
ছোট একটা মানুষ। ও তুমি আইছো?
কি ব্যাপার, কি ছোট্ট একটা মানুষ।
আর কইও না Rani, ওই যে আমার মামা তো বোন আছে পিচ্ছি একটা মোনালিসা, চেনো না?
হ্যাঁ,
ওইটুক মানুষ আজকে হুট করে কি করছে জানো? আমার কাছে ভাইয়া তোমাকে না একটা কথা কইছে চাই। কইলাম ক কি কবু? কয় তোমাকে না আমার তাই ভাল লাগে, তোমাকে ভালোবাসি। কত দে এইটি কোনো কথার কথা, ও তো ছোট মানুষ।
আরে ওর তো এখনো দুধের দাঁতই পড়েনি।
হ্যাঁ আরো কত কি কও তো, দাইতে কি কই হান কও, যাই হোক।
আসলে ছোট মানুষ তো, হয়তো বোঝার ভুল। ওর ছোট মাথায় যেটা খেলছে ওইটাই বলে দিছে।
হ্যাঁ সেটা বড় কথা না, তা তো ঠিক আছে, কিন্তু Rani আমি তো একটু টেনশনে পড়ে গেছি বুঝছাও।
টেনশন মানে?
তোমার আমার বয়সও তো কম হচ্ছে না, এই কতদিন এই আগারে পাগারে যাতা জঙ্গলে প্রেম হরে বেড়াবো কত, বিয়ে শাদী তো করা লাগবে, চাকরি বাকরি লিবের গেলিম এক জায়গা বাবা চাকরি কয় মিষ্টির পহটে ও কি কয় মিষ্টির প্যাকেটে সে বান্ডিল বান্ডিল টিয়া দেওয়া লাগে, তার ছাড়া চাকরি হচ্ছে না। আমারও তো অত টিয়া পয়সা নাই তুমি জানোই।
শোনো, তোমার বাবা আমাকে জীবনে কবিরও পারবে না, আমার রিলেশনের কথা তোমার জীবনে বিয়ে করা হবে না।
কও। আসলে কথা তো তা লয়, তোমরা হইলে ধনী পরিবারের আর আমি হইলাম নিতান্তই দারিদ্র পরিবারের, এই জায়গায় তো বড় সমস্যা।
আচ্ছা, আমার ফ্যামিলিকে বোঝানোর দায়িত্ব ওটা তো আমার, তাই না?
হ্যাঁ
তাহলে হচ্ছে তোমাকে তুমি বলো বাসায়, আমিও বলতেছি, দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে তাহলে নষ্ট হয় কিনা কও।
আর Emon, তুমি যে একটা কথা বললা যে আসলে তুমি এক ধনী ফ্যামিলির মেয়ে আর আমি হচ্ছে আসলে গরিব, একদম দরিদ্র ফ্যামিলির ছেলে।
ঠিকই কইছি,
আসলে ভালোবাসা কখনো ধনী গরিব দিয়ে হয় না।
এখন না রুগী হয়েছে তাই আর যাই হোক।
আর সবচেয়ে বড় কথা কি, আমার মাঝে মাঝে ভয় করে যদি কখনো তোমাকে হারায় ফেলি।
কে আসলে Rani ওই বইটা তো আমারও করে, তবে যাই হোক তুমি বাদ দাও, আমার আবার ওই যে বিকালবেলা ঢাকা চলে যাওয়া লাগবে, একটা চাকরির ইন্টারভিউ দেওয়া লাগবে, আবার আস্তে আস্তে মনে হয় আট দশ দিন হয়ে যাবে, তুমি একটু নিজের খেয়াল রাখো, কথা হবিল অনেক হলে কয়েকদিন।
ও আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও। তোমার কাছে কি যাওয়ার মতো টাকা পয়সা আছে? আচ্ছা শোনো, আর ভাবতে হবে না, তুমি যাবা বিকেলে, তাই না?
আছে আছে হ্যাঁ
বিকেলে যাওয়ার সময় আমি তিন রাস্তার মোড়ে দাঁড়াবো, তুমি আমার থেকে টাকা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, ও সে পরে দেখবো না, চলো আগে চলো, আগায় দিয়ে আসি তোমাকে।
আচ্ছা চলো।
কেন মোনালিসা, তোর কি সমস্যা? তুই আগের মতো স্কুলে যাস না, কি ভেস ধরছু কত?
ওই গড়াই ছিল রে।
দাঁড়াও,
এই
এ কি পাগল নাকি?
এই কি হয়েছে তোর?
কোনে যাও?
দেখ তো
পাগল নাকি রে ভাই?
কেন কি হয়েছে, তুই রাস্তা আটকাচ্ছ কেন?
রাস্তা আটকাচ্ছি তোমরা, আমি ডুব দিবে যাচ্ছি, আমার ডুব দেওয়ার রাস্তায় তোমরা কে?
আমরা আমার রাস্তাতে যাচ্ছি, তুই কে রাস্তা আটকালু?
কাউসার, তুমি আমার পথ আটকাচ্ছে কে?
পথ আটকাচ্ছি কিসের লেগে তুমি কি বুঝো না?
না বুঝি না।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
বড়
কেন গেদা, তুই কি করলু রে?
কি কইলাম?
ভালোবাসা
হ্যাঁ, আমি মোনালিসা করছি, তুমি কে আমার গায়ে হাত তুলতে চাও?
হ্যাঁ ঠিক লাই, ঠিকই আছে এইদি।
কিসের ঠিক ঠিকই আছে? হ্যাঁ, তুমি গায়ে হাত তুলবার তোমার অধিকার আছে, ওর কি অধিকার আছে নাকি?
আমার বান্ধবী,
এই বয়সে ভালোবাসার কি শিখছু রে তুই? হ্যাঁ, দুধের দাঁতই তো তোর ঘরে পড়ে নাই,
নিজের পরে নাই তাই আগে দেখো, মানসিক আবার খোঁজ নিয়ে বেড়াইছে।
আমার পরে বেকা হয়ে উঠিছে আবার।
মোনালিসা শোনো, আমি তোমাকে সত্যি ভালোবাসি।
হাই এটা
আমি কারো ভালোবাসিনি, আমার সাথে ভালোবাসা করে বেড়াইছে।
তুমি যদি আমাকে ভালো না বাসো, আমি ওই পুকুরে আজ ডুব দিয়ে যাচ্ছি, ওই যে গলায় ইট বাই দিয়ে আমি ওই পুকুরে ডুবে মরবো।
যাও আমার কাছে আসে না, আমি তোমাকে ভালোবাসিনি, ভালোবাসা করে বেড়াইছে আমার সাথে।
শোনো, এবারে কয় না, আমি কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসি।
আমি বাসি না কারো ভালো, আমি বাসি না কারো। চল তো চল।
তোমার বান্ধবীকে একটু বুঝো কও।
দেখেন কাউসার ভাই, আপনি যে পথে যাচ্ছেন আপনি সেই পথে যান, আর আমরা যে পথে যাচ্ছি আমরা সেই পথে যাই। আমি আপনাকে ভালোবাসি পারবো না, আমি আমার মনের ভিতরে একজন ছবি আছে, আমি তাকে ভালোবাসি। এখন আমার ভালোবাসার জন্য আপনি এখন জলে মরে জলে মরেন গা নাকি গলায় ফাঁসি দেন গা, যা খুশি তাই করেন গা, আমার কিছু যায় আসে না। বড়াইছে প্রেম করি। এ চল বান্ধবী চল।
এবার হইলে কইলে যাও যাও, আমিও দেখবো নি।
হ্যাঁ বলো।
Rani, আমাদের বিয়ের তো অনেক কয়দিনই হলো, আসলে আমাদের একটু মার্কেটে যাওয়া উচিত। কিছু তো তোমাকে কিনে দেওয়া হলো না, সেই বিয়েতে কিনে দিয়েছি। চলো আমরা যাই, মার্কেটে যাই, না কি বলো?
আমার অনেকগুলা ড্রেস আছে, শাড়িও আছে, যেহেতু তুমি বলতেছো আর আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে চলো।
হ্যাঁ, আমার যত সম্পত্তি যত টাকা পয়সা সব তো তোমারই। চলো
ঠিক আছে চলো।
বান্ধবী জানিস, আমার ফুফাতো ভাই না পুলিশের চাকরি পাইছে।
কি সত্যি?
সত্যি।
ভালোই তো।
তুই জানিস আমার মনে যার ছবি এঁকেছি সে আর অন্য কেউ নয়, আমার ফুফাতো ভাই Emon.
কি তার মানে তুই Emon ভাইয়ের সাথে রিলেশন করিস?
হ্যাঁ,
তা আমাকে আগে বললি না কেন?
আর আমি নিজেই তো আজ পর্যন্ত ভাইয়াকে বলতেই পারি নাই।
দেখ তো Emon ভাই কি সুন্দর দেখা যায়, রে কাসার সিংকু মিয়া ও আসে আমার বান্ধবী প্রপোজ করবি।
তুই একটু বোঝা কষ্ট দেখ তো, কার সাথে কার তুলনা দেয় রে। চল আমরা যাই, আমার ভাইকে আগিয়ে আনি গিয়ে।
চ।
চাকরি তো পাইছি, বাড়ির যাই। রানীক তো কথা দিয়ে আসলাম, চাকরি যেহেতু পাইছি তাইলে Rani আর আমার বিয়ে কেউ ঠেয়ার পারে না। কি যে খুশি লাগতেছে, কখন রানীক সারপ্রাইজ দেব এই চিন্তায় আমার ঘুমই আসে না। কিরে মোনালিসা,
ভাইয়া ভালো আছে?
তুই যে আমাকে না দিয়ে চলে যাচ্ছিস, কোন যাচ্ছ এদিক?
না না, আমি তো তোমাকে আগাতে যাচ্ছিলাম।
কইস কি?
হ্যাঁ
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। কিরে মোনালিসা, মামার মামি কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। ও ভাইয়া, আমি তো তোমাকে আগাতে যাচ্ছিলাম, পরে যখন মানে তোমার কথা ভাবতে ভাবতে যাচ্ছিলাম তো সব গুলাই ফেলাইছি।
বলিস কি? আচ্ছা যাই হোক, মামা মামি কি খবর তা তো কইলি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ও আচ্ছা,
ভাইয়া দেখতে তো ছয় মাসে ট্রেনিং এ সব কিছু পাল্টে গেছে, চিনাই যাচ্ছে না।
সেই জন্যই তো চিনতে পারছিলাম না আমি।
হ্যাঁ ঠিকই কইছু, ওই চাকরি তো পাইছি বুঝছিস, আর আমার রানিক যা হলো এইটি হচ্ছে মুখ্যম সময় বিয়ে করার,
চাকরি পাচ্ছে।
তাহলে চলো আমরা মার্কেটে মার্কেট থেকে
বুঝছিস।
হ্যাঁ মার্কেটটা করতে হবে।
ঘুরে আসি।
Rani কি ব্যাপার? আরে তোরে তো বলছিলাম না যে রানীর সাথে প্রেম করি, এই যে এই সেই Rani. কি ব্যাপার Rani, তুমি কেমন আছো?
Rani কে এটা?
ভালো আছি।
কি ব্যাপার কথাবার্তা কেমন জানি?
আরে তুমি চিনতে পারবে না, ওই আমাদের গ্রামেরই।
কি এটা কে?
আসলে ও আমার হাজবেন্ড।
কে?
হ্যাঁ আমার বউ।
হ্যাঁ
আরে Rani, আমি অনেকদিন পর আসতেছি, তুমি আর কি করো না এসব কও, এটা কি ভালো রে কও।
দেখো দেখো Emon, আমি আর কি করতেছি না, আসলে ওর সাথে আমার বিয়ে হয়েছে।
কি
হ্যাঁ এটা আমার বউ।
এটা তুমি কি করছো Rani?
হ্যাঁ এগুলো করে না, এগুলো করে না।
আসলে Emon, আমি তোমার জন্য অনেক দিন অপেক্ষা করছি, আর জীবন তো কারোর জন্য থেমে থাকে না, তাই না? তাই আমার বাবাকে বলে সিদ্ধান্ত নিয়েছি যে বিয়ে করব। আর ওর টাকা পয়সা সব দিক দিয়েই ওর ফ্যামিলি ভালো, এর জন্য ওকে বিয়ে করছি।
Rani, আজকে তুমি টাকা পয়সা দিয়ে আর একটা ছেলেকে বিয়ে করলে, অথচ আমি যখন বলছিলাম ঢাকা যাব চাকরি নেব, তখন তুমি আমাকে অপেক্ষা করাইছিলে। যদি তোমার টাকা পয়সাই এত পছন্দ ছিল তাহলে আমাকে নিয়ে শুধু শুধু কেন খেললে? আমি তো খেলার পুতুল না যে তুমি আমাকে নিয়ে খেলবে Rani.
আরে বাবা, তোমাকে নিয়ে কেন খেলবো? আসলে সবারই তো একটা নিজের স্বাধীনতা থাকে, সেক্ষেত্রে আমি আমার পছন্দ ছিল ওকে, তাই ওকে বিয়ে করছি।
শোনো ভাই, তুমি আমার বউয়ের সাথে বিয়ের আগে কি করছো না করছো, তোমাদের রিলেশন বা সম্পর্ক ছিল কি না ছিল সেটা আমি জানতে চাই না, কিন্তু এখন তার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, তুমি এগুলো নিয়ে আর চিন্তা করো না, তুমি তোমার রাস্তা দেখো।
আরে দেরি হয়ে যাচ্ছে, চলো।
Rani,
হ্যাঁ আমরা চলেই যাব।
আসলে বড় মুখ করে নিয়ে ঢাকা গেছিলাম যে একটা চাকরি নেব, চাকরি করে গ্রামে ফিরে আমি তোমার আমার ঘরে বধূ রূপে নিব। বিশ্বাস করো Rani, আমি চাকরি পাইছি, সরকারি চাকরি করি, ছয় মাস ট্রেনিং শেষে আমি এইমাত্র বাসায় ফিরতেছিলাম, আর তারই মধ্যে তুমি Rani, তুমি মিথ্যে কথা করছো Rani. কও।
এগুলো করে না ভাইয়া, এগুলো করতে হয় না, এগুলো করতে হয় না, এগুলো করতে হয় না,
আরে Emon ছাড়ো তো, আমি মিথ্যা কথা বলতেছি না, এটা সত্যি।
শোনো Rani, যেখানে আমার Rani নাই সেখানে আমি মনে থাকতে চাই না। দরকার পড়ে আমার এই জীবন আমি রাখবো না, তবু আমি তোমার ছাড়া থাকতে পারবো না Rani.
ছাড়ো তো।
এগুলো করে না, এগুলো করতে হয় না।
ভাইয়া আসো তো, চুপ করে আসো,
আর তুমি যাবে না?
চলো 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 চলো,
চলো।
মেয়েদের সাথে কথা বলে আসো ভাইয়া।
Rani, Rani যাইও না Rani.
তোমার জন্য শুভ।
এমনটা আমার Rani আমার সাথে এমনটা করতে পারলো। এই Rani রে কত ভালোবাসছিলাম আমি, আর সেই Rani আজকে আমাকে ছেড়ে চলে গেল। ও আল্লাহ, এটি কি আমার ভাগ্যে ছিল আল্লাহ? যদি তুমি ওকে আমার থেকে কাইড়ে নিবে তাহলে আগেই নিতে। এত মায়া এত ভালোবাসা হওয়ার পরে কেন তুমি আমার থেকে ছিনাই নিলে আল্লাহ? কেন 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 কেন?
ভাইয়া তুমি এরকম করতেছ কে? ভাইয়া তুমি এরকম করতে থাকো, আমি না তোমাকে আগেই কইছিলাম যে অন্য একটা মেয়ের জন্য আমিও তোমাকে ভালোবাসতাম, তুমি আমাকে রিজেক্ট করছিলে তখন, মনে আছে?
মোনালিসা, আরে তুই তো বোন ছোট রে, তুই ভালোবাসা মায়া সম্পর্কে কিচ্ছু জানিস না। ভালোবাসা একটা অমূল্য জিনিস,
যা তুমি Rani ক দিছিলে আমাকে দিছিলে না। হুম, আর সেই পাখি এখন উড়াল দিছে, কিন্তু আমি মোনালিসা এখন উড়াল দেই নাই।
যে ভালোবাসাটা আমি আমার Rani কে দিছিলাম।
আরে তুই তো অনেক ছোট রে, তুই ভালোবাসা সম্পর্কে কি বুঝিস বল? বড় হ তাহলে ঠিক ভালোবাসা বুঝবি, ভালোবাসা কি জিনিস। আরে ভালোবাসা এমন একটা জিনিস।
এই মোনালিসা, এই তো কি করছিস এখানে?
বসে আছি।
দেখি Emon ভাইয়া, ভাইয়া কি হয়েছে তোমার?
আরে আমার কিচ্ছু হয় নাই, আজকে আমি অনেক খুশি রে। আজকে আমার ভিতর থেকে খাঁচার ভিতর থেকে খাঁচার পাখিটা নাই, আর সত্যি আমি অনেক খুশি, অনেক খুশি, আমি অনেক খুশি।
দেখো ভাইয়া, এখন মন খারাপ করে লাভ নাই। হয়তো তুমি তাকে ভালোবাসছাও, সে তোমার তোমাকে তার ভালো নাও লাগতে পারে। এখানে তো তোমার দোষ নাই। তো বেঈমান চলে গেছে, কষ্ট পাও না তুমি তোমার নিজের।
খবরদার Atiya, ওরে বেইমান বলবি না। আমি যারে ভালোবাসি, আমার ভালোবাসা কোনো সময় বেইমান হতে পারে না। Rani বেইমান হতে পারে, কিন্তু আমার ভালোবাসা বেইমান না রে, আমার ভালোবাসা বেইমান না। Rani ঠিক একদিন বুঝবে, একদিন ঠিক আমার কাছে আসবে। আমার ভালোবাসা ওরা ঠিক একদিন আমার কাছে টেনে নিয়ে আসবে।
ভাইয়া থামো তো।
আরে কি থামবো, ওর কথা যে আমার সবসময় মনে পড়তেছে। আর আমি জানি। Rani, Rani তুমি আইছো Rani, দেখছিস মোনালিসা, Atiya, আমি তোদের কইছিলাম না, দেখিস Rani একদিন ঠিক আসবি, ওই যে Rani আইছে।
আসলে Emon,
হ্যাঁ Rani কও।
আমি তোমাকে ভালোবাসা দিতে আসি নাই, তোমাকে কিছু কথা বলতে আসছি। আসলে দেখো, আমি তোমাকে ভালোবাসতাম, মন থেকে ভালোবাসছি, কিন্তু তুমি যখন চলে গেলা তখন আসলে নিজাম অনেক আগে থেকে বিয়ের কথা বলছিল, তাই আমার বাবা মা ওর সাথে আমাকে বিয়ে দিয়েছে।
Rani
আসলে তুমি যখন, তোমাকে যখন আমি দেখছি আমার অনেক খারাপ লাগছে, তখন নিজামের সামনে আমি সে কথাগুলো তোমাকে বলতে পারি নাই, আর ও এক জায়গাতে গেছে, এজন্য আমি তোমার কাছে ছুটে চলে আসছি। তো তুমি মন খারাপ করো না, কিছু মনে করো না, তুমি নতুন করে তোমার জীবন সঙ্গী হিসাবে একজনকে নাও, খুঁজে নাও।
মন খারাপ, মন খারাপ, মন খারাপ। আরে আমার মনই তো নাই রে Rani, মন খারাপ হবে কি? আরে তুই ছিলি আমার কলজার টুকরা, তুই ছিলি আমার সিংহাসনের Rani. আজকে রাজার জায়গায় রাজা রইলো, Rani নাই রে। আজকে Rani নাই, আজকে আমার রানীটা নাই, আজ অন্য কারো, আজ আমার Rani আজ অন্য কারো।
দেখো Emon, তুমি আমাকে ভুল বুঝতেছো, দেখো প্লিজ আমাকে ভুল বুঝো না।
ভুল সুখে থাকো তুমি। হাজার হলে তো তোমারে ভালোবাসছিলাম, তোমার জন্য তো আর এই দুঃখ কামনা করতে পারি না। সবসময় দোয়া করব যার কাছে রানীর হালে থাকতে গেছো সে যেন তোমারে রানীর মতো করে সাজিয়ে রাখে, রানীর মতো করে সাজিয়ে রাখে।
ভাইয়া, তুমি যদি আমাকে ভালোবাসতে আজকে তোমার এই দুর্দশা আর হইতো না। এখনো সময় আছে, আমাকে ভালোবাসো।
মোনালিসা, ভালোবাসা? আরে তোরে কি ভালোবাসবো, আমি যারে ভালোবাসছিলাম আমি তো তারে হারাইছি রে, আর হয়তো তারে কোনোদিন ফিরে পাবো না। ভালোবাসার জন্য যে ছোট্ট একটা মন থাকে, আমার সে মনটা নাই, কাচের গুটির মতো ভেঙে তছনছ হয়ে গেছে।
হ্যাঁ, মন খারাপ করেন না এখন।
ওরে যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে যে আমায় দিল নরক যন্ত্রণা রে, কঠিন যন্ত্রণা। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে যে আমায় দিল নরক যন্ত্রণা রে, কঠিন যন্ত্রণা। তুমি শাস্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। Rani, যাই হইছে ভালোই হইছে। আসলে আমার এই তিন ইঞ্চি কপালে ওই বিধাতা তোমার নাম লেখার সময় কালি ফুরাই গেছিল কলমের,
Emon, তুমি আমাকে ভুল বুঝতেছো Emon.
তাই হয়তো আমার এই কপালে তোমার। হ্যাঁ,
দেখো, আমি নিজামকে বিয়ে করলে আমি মন থেকে তোমাকেই ভালোবাসি।
আমি খেলার পুতুল ছিলাম না রে, আর আমায় নিয়ে তুমি খেললা, আর খেলো না, আর খেলো না তুমি। কারণ আমি কোনো খেলার পুতুল না, আমি রক্তে মাংসে গড়া একটা মানুষ। তোমার শরীরে রক্ত, আমার শরীরেও তা।
আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেইল না, রঙ্গের পিরিতি আমি আর চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেইল না, রঙ্গের পিরিতি আমি আর চাই না। পীড়িতের বাজারে মন পুড়ছে বারে বারে, পীড়িতের বাজারে মন পুড়ছে বারে বারে, তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ না রে, কঠিন যন্ত্রণা। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। মোনালিসা, আরে পাগলি, তুই আমার ছোট্ট বোন, তুই কেন কাঁদতেছিস? যা হারানোর তো তোর এই বড় ভাইয়া হারাইছে, তুই তো জীবনে কিছু হারাইস নাই। বড় হ, তাহলে ভালোবাসা কি জিনিস বুঝবি।
ভাইয়া, আসলে মোনালিসা আপনাকে অনেক মন থেকেই ভালোবাসতো।
আরে এটা ওর আবেগ রে, আগে আমাদের মতো বড় হইতে যে, তাহলে আবেগ আর ভালোবাসা ঠিকই বুঝবে। আজকে তো আমি আবেগের কাছে ভালোবাসাকে হারায় ফেলছি রে। যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি, আমি জানি জীবনে কি হারাইছি। হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা। হারানোর কি বেদনা, যার হারাইছে সুজনা, যে দুঃখ দিলা বন্ধু ভুলার না রে, কঠিন যন্ত্রণা। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, যারে আমি হারাইছি ফিরে তারে পাবো কি, সে যে আমায় দিল নর যন্ত্রণা রে, কঠিন যন্ত্রণা। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না। তুমি শক্তি দাও রে জীবন, এই জীবন আর আমি চাই না।
ভাই আর কষ্ট পায়েন না।
দেখো Emon, তুমি আমাকে ভুল বুঝতেছো, দেখো আমাকে ভুল বুঝো না। এখন তোমার মতো তুমি একটা ভালো মেয়ে দেখে, আমার থেকে অনেক সুন্দর মেয়ে পাবা, দেখে বিয়ে করে সুখে সংসার করো।
হ্যাঁ, তোমার থেকে অনেক অনেক সুন্দর মেয়ে পাবো আমি। একটা কথা বলে দেই তোমারে, বেশি কথা বলবো না Rani. আজকে যদি ওই আকাশের চাঁদটা আমার এনে দাও, ওটাও আমার কাছে মূল্যহীন। যাই হোক, যাও, তোমার হাজবেন্ড আবার তোমারে বকা দিবে, যাও।
আপু যান আপু, আপু দেখে শুনে থাকেন।
থাকো, চলে গেলাম।
মোনালিসা চল বোন চল। আরে চল, বড় হইলে বুঝবি ভালোবাসা কি। আমরা যেমন ঠকছি না, এরকম প্রেম প্রীতি করিস নাই। আমার লগে আয়, বাড়ি চল।